Good morning, Gini Sona's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত।
হ্যাঁ।
দেখো আমাদের গিনি ঘুম থেকে উঠে পড়েছে, আমরা বুঝতে পারছি, কিন্তু তাও ঘুম থেকে ওঠেনি।
পুরো অ্যাক্টিং করছে, চোখটাকে বন্ধ করে ও পুরো আরাম নিচ্ছে। এমনি দিনে কিন্তু উঠে যায়, আর আজকে কিছুতেও চোখ খুলছে না।
ওর পাপা আদর করছে আর গিনি আদরটা সুন্দরভাবে উপভোগ করছে, কিন্তু চোখ গিনি খুলছে না।
জানি চোখ খুলে আর করবে না, বুঝে গেছি।
হ্যাঁ
শেয়ানা মেয়ে আমার।
পুচকু, তুই এত কিছু বুঝে গেছিস।
ও আমার পুচিটা, আমার ছনুটা, তুই উঠবি না? চোখ খুলছিস না যে?
চোখটা এইটুকুনি করে খুলছে।
এই শোনো, তুই চোখ খুলছিস না কেন?
বুঝি না। তুমি হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাঁ।
আমার পুচি পুচি, আমার পুচি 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 পুচি।
এই কুদ্দুস পাখি, কামড় দিব নাকি? কামড় দিব নাকি?
সকাল সকাল গিনি ঘুম থেকে উঠে সবার কাছে আদর খেয়ে নিচ্ছে। গিনি কি লাকি?
আমার গজা মা, আমার সোনু মা, হোলি, হ্যাপি হোলি।
গিনি একটু একটু রং খেলবে এবার, নাকি গিনি বেলুনে রং ভরে সবাইকে ছুড়বে এবার?
গিনি কপালাতে একটুখানি রং দিতে হবে।
উঠেই যখন পড়েছে গিনি, এবার গিনির খাওয়ার দরকার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, শোনা, হ্যাপি হোলি হ্যাপি হোলি বলছে।
দেখছে এদিকে।
হ্যাঁ, নিচে হালুম আসলে এইখানে আসলেই হালুমের দিকে চোখ যায়।
হুম,
এত বড় একটা হালুম আনতে হবে।
গিনির এখানে পুরো গিফটই গিফট ছড়ানো। আমরা কালকে গিফট ওপেন করছিলাম, কিন্তু এটা শেষ করতে পারিনি, এইখানে এখনো পর্যন্ত রয়ে গেছে। আবার বসবো যখন, এবার দেখাবো তারপর। আ
দেখ একবার চোখের পাতা ফেলে না।
গিনির বেলুন ফেটে গেল, গিনির বেলুন ফেটে গেল। আমাদের নিচেই ঠাকুরকে নিয়ে এসেছে, সবাই রং খেলছে। কি সুন্দর লাগছে, সুন্দর সাজিয়েছে ঠাকুরকে।
হ্যাপি হোলি সবাইকে, দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে কালকে কিছু গিফট রয়ে গেছিল, সেগুলো আজকে আবার ওপেন করছি।
এখানে জামা দুটো, বাহ, দুটো জামাই খুব ভালো, গরমে গিনিকে পরাতে পারবো। সুন্দর সুন্দর দুটো জামা।
এখানে একটা কিউট টেডি আছে, একটা বড় টেডি,
বাহ,
একটা জামা আছে। ও আচ্ছা, দুটো জামা।
এটা একটা রাজাই বলে মনে হচ্ছে।
এটা একটা সুন্দর সুতির ফ্রক, সঙ্গে একটা প্যান্ট।
বাহ
এখানে আরেকটা ফ্রক
বাহ, সুন্দর।
উইথ আরেকটা প্যান্ট।
বাহ, এই জামাগুলো খুব সুন্দর হয়েছে, গিনিকে পরাতে পারবো, খুব আরাম পাবে পরলে। আচ্ছা, এটা হলো একটা রাজাই। হ্যাঁ, গিনিরই সাইজে গিনি গায়ে দিতে পারবে। যদি আবার শীতকাল আসলে তারপর গিনিকে গায়ে দেওয়া হবে এটা।
মিকি, মিনি আর প্লুটো।
সুন্দর হয়েছে।
এটা একটা সুন্দর টেডি বিয়ার উইথ বেবি।
খুব সুন্দর। বাহ,
আরে বাহ, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ, পুরো গিনি পিপ পিপ পেয়ে গেছে। ও ছোট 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 এখানে চারটে গাড়ি আছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
আরে বাপরে, এটা তো একটা বাটারফ্লাই।
বাহ, কি সুন্দর দেখতে।
ওরে বাবা, কি সুন্দর জিনিস।
আচ্ছা, এটা মনে হয় ঘুরবে, কারণ তলায় না চাকা সিস্টেম আছে।
হ্যাঁ, চাকা দেওয়া আছে, খুব সুন্দর বাটারফ্লাইটা।
ইস, হ্যাঁ, সত্যিই তাই।
এটা আরেকটা দেখি,
আমিও মনে হয় একটা টেডি বিয়ারই খুলছি।
একটা কিউট গোল্ডেন ইয়েলো কালারের একটা টেডি বিয়ার।
ওরে বাবা, এটা বিশাল বড়,
ওহো, এটা আবার
এটা big size,
pink.
Pink colour, বিশাল বড়। গিনি এত লম্বা হয়নি এখনো। আচ্ছা, এটা হলো একটা ওই রকিং চেয়ার মনে হয়। হ্যাঁ
ও আচ্ছা, ওই হর্স টাইপের রকিং চেয়ার।
হ্যাঁ, এটা রকিং চেয়ার। এটা বসার সিট,
এটা একটা ডিনার সেট।
ডিনার সেট মনে হচ্ছে। হ্যাঁ, আর খুললাম না, এটা ডিনার সেট।
হ্যাঁ,
এরপরে গিনির পাওয়া সবচেয়ে বড় গিফটটা আমরা ওপেন করছি, দেখা যাক কি আছে এর মধ্যে।
খুব ভালো করে একটা প্যাকেজিং করে আনা, যাতে ফেটে না যায়। হুম, এটাও অ্যাসেম্বল করতে হবে।
বাবা,
হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চাদের যে বসিয়ে খাওয়ানোর ট্রে হয় না, উইথ চেয়ার, সেইটা। এটা হচ্ছে ব্যাক সিট, ওটা সিট কভার, এটা টেবিল, এটা তার সঙ্গে চাকা যাতে মুভ করা যায়, আর সঙ্গে সিট বেল্ট, এটা বসার জায়গা।
হ্যাঁ, এটা মনে হয় সিট কভার, চাকা, আর এটা হলো সিট।
এটা দেখছি যদি কোনো ম্যানুয়াল বা ছবি থাকে।
সেট করা হবে,
এই যে এটা কাইন্ড অফ এইরকম দেখতে হবে। আর এটার পুরো ম্যানুয়াল দেওয়া আছে, এটা দেখে দেখে লাগানো হবে।
সেট করতে হবে আমাদের,
এটা যখন লাগানো হবে আপনাদেরকে দেখানো হবে।
একদম শেয়ার করবো।
খুব সুন্দর হয়েছে গিফটটা।
খুব ভালো হয়েছে গিফটটা, দারুণ হয়েছে।
ওভারঅল বলতে গেলে প্রত্যেকটা গিফটই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গিফট, সবাই তো গিনিকে আশীর্বাদ করলেই আমাদের কাছে যথেষ্ট ছিল, কিন্তু তাদের সাথেও এত কিছু জিনিস নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে।
গিনি কতগুলো অর্নামেন্টস পেয়েছে আর কিছু ক্যাশ পেয়েছে, সেগুলোকে দেখাচ্ছি। ফার্স্টে একটা গোল্ড রিং পেয়েছে, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এখানে আছে একটা রূপোর বাটি আর একটা চামচ, সুন্দর হয়েছে ছোট্ট বাটি আর একটা চামচ। বাহ, এই
আর একটা সুন্দর আংটি।
এটা হচ্ছে একটা পায়ের তোড়া, এরকম দুটো পেয়ার পেয়ারে আছে।
মা, এটা একটা ছোট্ট ব্যাঙ্গেল, রূপোর ছোট্ট ব্যাঙ্গেল।
বাহ, গিনি পেয়েছে এখানে একটা ছোট্ট আংটি, সুন্দর। আরো একটা পায়ের তো নুপুর দুটো আছে।
এটাও একটা আংটি।
আচ্ছা, এটাও পেয়েছে গিনি আর একটা আংটি,
ও, আরো একটা আংটি। ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে আংটি।
আরো দুটো ব্যাঙ্গেলস এই যে।
আরো একটা, এটা পায়ের,
আচ্ছা, এটা একটা রূপোর হার,
এটা একটা আংটি।
আবার দুটো ব্যাঙ্গেলস এরকম।
গিনি পাশ থেকে আওয়াজ করছে।
গিনি ঘুমিয়ে পড়েছিল, এখন উঠে পড়েছে। এখন হবে গিনির স্নান। গিনি এখনো স্নান হয়নি, আমরা ঝটপট করে দেখিয়ে নিয়ে গিনিকে এবার স্নানে নিয়ে যাব। গিনি ঘুমাচ্ছিল বলে এই ফাঁকে একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ ও আবার উঠে পড়লে ওরও পরপর একটা একটা করে কাজ থাকে।
এটা আরেকটা ফ্লাওয়ার প্যাটার্নের আংটি, দেখ কি সুন্দর।
বাহ, খুব সুন্দর হয়েছে আংটিটা, দাঁড়ান দেখাচ্ছি। এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই যে এই আংটিটা গিনি বড় হয়ে খুব ভালো করতে পারবে, কারণ বেশ বড়।
গিনি তোমার অনেক আংটি হয়েছে, গিনি আমাদের পাশেই আছে।
আচ্ছা, আর একটা, হ্যাঁ, আর একটা বাটি আর এই চামচ। গিনির এটা পেয়েছে আর একটা আংটি, সুন্দর।
এটা গিভার বা জিভা যেটাই বলুন, ফাইন আর্টস জুয়েলারি। ও একটা
এটা পেয়েছে গিনি একটা সুন্দর আংটি, খুব সুন্দর হয়েছে আংটিটা,
রোজ গোল্ড, রোজ গোল্ড নয়, এটা সিলভার জুয়েলারি, বাট কালারটা রোজ গোল্ড কালার। এখানে ছোট্ট এলিফ্যান্ট আছে, তার ছোট্ট বেবি আছে। এটা একটা গলার হার,
খুব সুন্দর হয়েছে এটা।
আর প্যাকেজিংটাও খুব সুন্দর এইরকম। এর সঙ্গে আরো একটা আছে, যে এটা হচ্ছে হাতের, মানে এরকম করে যে পরে না সেটা, এটাও সিলভার, কি বলে রোজ গোল্ডের ওপরে, খুব সুন্দর।
এটা রোজ গোল্ডের ওপরই আছে। এটা গিনিকে পরিয়ে রাখবো আমি, দেখতে পাবেন আপনারা। এটা আর একটা সুন্দর আংটি, গিনি অনেক কটা আংটি পেয়েছে। এটা আর একটা আংটি,
এটা হচ্ছে আরেকটা আংটি উইথ হোয়াইট স্টোন, খুব সুন্দর লাগছে, খুব শাইনিং।
এটাও আর একটা আংটি, এটা ছোট্ট একটা লাল পাথর দেওয়া।
এটা একটা সিলভার হার, গণেশ পেন্ডেন্টের,
গিনি ছোট্ট সুন্দর সুন্দর দুটো রিং পেয়েছে। গিনি কান ফুটো করলে এগুলো পরাবো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, গিনি পেয়েছে আরো দুটো সুন্দর সুন্দর কানের, খুব সুন্দর হয়েছে কানেরগুলো।
পায়ের বা হাতের দুরকম ভাবেই পরা যায়, উইথ পিঙ্ক স্টোন, ব্যাঙ্গেলসও বলা যায়, খুব সুন্দর হয়েছে।
এটাকে কিছু বলে যেটাকে বাজু, হ্যাঁ এরকমই কিছু বলে।
এটাকে বাজু,
এটা একটা বাজু পেয়েছে, সুন্দর দেখতে বাজুটা, পরে ব্রেসলেট হিসাবে গিনি পরতে পারবে।
আর এটাও আরেকটা পায়ের নুপুর, এরকম টাইপের।
আচ্ছা, এখানে রয়েছে দুটো ব্যাঙ্গেলস।
জলের জলের বোতল নিয়ে বসো, জলের বোতল নিয়ে বসো।
আর এখানে কিছু এনভেলপ আছে। গিনি আমাদের সঙ্গে চলে এসছে। গিনি সবাইকে হ্যাপি হোলি বলছে।
বলে দাও হ্যাপি হোলি, আমি রং মেখেছি, তোমরাও কে কে রং খেলেছো আমাকে জানাবে কিন্তু।
হ্যাপি হোলি।
এই এই এটা
এটা এটা এটা
এই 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 খায় না খায় না খায় না।
আমরা একটুখানি রং মাখিয়ে দিই। সবাইকে হ্যাপি হোলি। আমরা ঘরে খেলছি, আপনারাও খুব সুন্দর করে দোল পূর্ণিমা পালন করুন। বাচ্চাদেরকেও একটু একটু মাখাবেন, বেশি।
হুম, আমাদের গিনি একটু মেখে নিয়েছে। চলো এবারে আর একটা গিনির জিনিস দেখাই যেটা দেখানো হয়নি। গিনির ঠাম্মা আর দিদুনের কাছ থেকে কি কি পেয়েছে এটা একটু দেখিয়ে দিই। গিনি ঠাম্মুর কাছ থেকে পেয়েছে একটা আংটি। ঠাম্মু আর দাদার গিয়ে কিনে নিয়ে এসেছে আংটি, এটা একটু বার করেই দেখাচ্ছি। একটা আংটি খুব সুন্দর হয়েছে আংটিটা, এটা একটু বড়, গিনি বড় হলে পরবে। গিনি অ্যাও অ্যাও করছে পাশ দিয়ে। আচ্ছা, গিনুর দিদুন এনেছে একটা বাটি আর একটা চামচ, উপর একটা বাটি আর সাথে একটা চামচ। আর খুলে দেখালাম না, এটার উপর একটা চামচ। আর গিনির দিদুন আর দাদান কিনেছে গিনির জন্য একটা হার, যেটা এখন পরতে পারবে না, পরে পরবে। গিনি বড় হলে পরবে।
গিনি পড়তে চাইছে, গিনি পড়তে চাইছে।
এখন এই অনুষ্ঠানে গিনির হয়ে মাম্মা পরে নিয়েছে। আজকে এগুলো সব দেখিয়ে নিলাম, এরপর লকারে গিয়ে তো রেখেই দেবো, সব কিছু কি তো বাড়িতে রেখে রাখা যায় না, সম্ভব নয়। খেলছি রং, এই যে মামাম রয়েছে।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi.
ওই দেখো, ওই জন্য তার করছি, ওদিকে তো জামা লাগছে, ও সব
এই কি করবি, কি ধরবি মা?
happy Holi.
ধরবে।
Happy Holi.
সব ভালো থাকো, সুস্থ থাকো, বছর বছর যেন এই হোলিটা আমাদের মধ্যে ফিরে আসে, তাই না?
তুই কাকে রং মাখাবি? তুই কাকে রং মাখাবি?
এটা গিনির প্রথম হোলি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গিনির প্রথম হোলি।
সোনা মা, সোনা মে, সোনা মে, সোনা মে, একটু একটু করে সবাই রং মাখছে।
Happy Holi.
Happy Holi. সবার দোল খুব ভালো কাটুক, শুভ দোল পূর্ণিমা। আজকে আমাদের দুপুরে ভাতের সাথে আছে ডাঁটা, আলু, এখানে গাজর দিয়ে বেশ ভালো একটা তরকারি, সাথে ফিশ ফ্রাই, পাতুরি, শসা, পেঁয়াজ আর লঙ্কা, আর সাথে রয়েছে টক ডাল, আমাদের ফল।
কাকে? অভিকে? কে? না না, ও আচ্ছা, আচ্ছা। না, আমাদের ডায়মন্ড প্লাজা, not diamond.
দেখো না কিরাম পা নাড়াচ্ছে, দেখো দেখো
এই গিনির পুতুল একটা ফোলানো হয়েছে, আর এখন গিনি দাদাইয়ের সাথে সাইকেল চড়ছে। গিনি পা দুলিয়েই যাচ্ছে, দুলিয়েই যাচ্ছে।
পা। আর বাপাটা কোথায় রেখেছে দেখো না অভি, কায়দা করে রেখেছে দেখো কোথায়, কোথায় রেখেছে দেখো না বাবা, বাবাটা।
হ্যাঁ, বাপাটা ঠিক স্ট্যান্ডে রেখেছে।
ও পিসিমা, পিসিমা,
পিসিমা পা দোলাচ্ছে, পা দোলানো পিসিমা, আবার পিসিমা আবার হ্যান্ডেল ধরেছে গাড়ির।
পিসিমা বলে পা আছে। প্রথমে বসছিল কিন্তু অন্য ধরনের, এখন বসাটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে বুদ্ধি থাকে তোর। হ্যাঁ রে
এই যে চুলকে নেবে, মাথা চুলকে নেবে, চুলকে
এটা জয় হনুমান বলে দাও। জয় হনুমান, জয় হনুমান,
ও বাবা,
শুনছে, দেখা শুনছে।
কই সেই গদা কই?
জয় হনুমান।
কিরে তোর গদাটা কই? তখন গদাগুলো
গিনি গুইনি
তখন
বেরিয়েছিল
নতুন চেয়ারে বসেছে।
গলাগুলো হয়েছিল।
ওই যে রামায়ণ নামা।
মার, এরম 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 করে
গিনি এবার একটু পরে গোসল করে দেবো, দাঁড়া।
এই ঢিসুম ঢিসুম ঢিসুম, এই ঢিসুম ঢিসুম করছে কে?
এই
হ্যাঁ
মারো মারো, ওটাকে মারো।
মারো মারো, দুম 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 দুম, পিটা পিটা। হো গিনিটা আদর করছে, গিনি মারছে না, কামড়ে দেবে রে, ঘ্যাক করে কামড়ে দেবে, যাস না ওর সামনে।
এটা কি?
হ্যাঁ মার ওটাকে।
একটু আগে হলে পেছনে আসতে পারছি,
ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে আসছে, এখানে আর পাচ্ছে না। এই এই নাকে কামড়াচ্ছে, দেবে তোর নাকে কামড়িয়ে, দেখ না তুই কামড়াচ্ছিস।
আগেকার দিনে থালা গ্লাস বাটি দিতে বসে।
তুমি পেছনে আসতে পারবি।
এই পুতুলটা কোথায় তোর? খাইছো মাইশো, এই খাইছো মাইশো।
খাইছি খাইছি খাইছি, গিনি বলবো খাইছি খাইছি খাইছি,
ও এই যে সেই পুতুল, গিনি খাইছো মাইশো পুতুল।
এই যে খাইছো খাইছো খাইছো,
কি বলছে?
হা হা
উহু।
হা হা।